আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসছি আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও শেয়ার করার জন্য। আজকে আমি যেখানে ভিডিওটা শুরু করতেছি এখানে হচ্ছে আমার ছোটবেলার অনেক স্মৃতি বিজড়িত একটা জায়গা। আমার বাবা এইখানে চাকরি করতো, আর এখন আমার ছোট মা মানে আমার খালা শাশুড়ি এখানে চাকরি করে। তো সেখানে আজকে এসেছি আপ ভিডিও করার জন্য। এটা এটা খুলনার সবথেকে বড় অন্যতম একটা পাট শিল্প কারখানা। এটা অনেক বড় জায়গা জুড়ে অবস্থিত। এটার নাম হচ্ছে, এই মিলটার নাম হচ্ছে the ক্রিসেন্ট জুট মিল। আপনাদের পুরো ভিডিওটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব, আপনারা দেখলে বুঝতে পারবেন এটা অনেক পুরনো। তো আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এর সামনেই একটা বড় হচ্ছে সবজি চাষ করা হয়। এখানে কর্মচারীরা এই সবজিগুলো চাষ করে। তো এখান থেকে দেখছিলাম যে মূলা গাছ আর কি উঠাচ্ছে, তো এগুলো ফেলে দিবে, গরুকেই খেতে দিবে হয়তো। এর ফুলগুলো দেখে খুবই ভালো লাগলো। একটা গোলাপি, একটু গোলাপি, একটু হচ্ছে বেগুনি কালার, এগুলো খুবই ভালো লাগছিল। আমি সাদা আর বেগুনি কালারটা নিয়েছি হাতে, আরও গোলাপি গোলাপি কালারও আমি দেখতে পাচ্ছিলাম। আমি কখনো মূলার ফুল দেখিনি, আজকে ফার্স্ট টাইম দেখলাম, খুবই ভালো লাগছে দেখে। তো আমি তাকে গিফট করলাম মূলার ফুল। কি হাস্যকর, মূলার ফুল তাকে আমি গিফট করলাম। এদিকে ওয়েদারটাও মেঘলা, প্রচণ্ড বাতাস হচ্ছিল, অনেক মিষ্টি একটা বাতাস এখানে। আমাদের তো খুবই ভালো লাগছিল এখানে এসে। তো আমি আপনাদের পুরো এরিয়াটা হয়তো আজকে দেখাতে পারবো না, আমি যতটুকু পেরেছি আপনাদের ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন এটা কিন্তু অনেক পুরনো। এখানে লাল শাকগুলো এত সুন্দর লাগছে যে আপনাদের কি বলবো, ক্যামেরা থেকে খালি চোখে খুবই সুন্দর লাগছে। লাল টকটকে লাল শাকগুলো, এখানে কোনো সার বা কীটনাশক ইউজ করা হয় না। অনেক সুন্দর সবজি এখানে, ফরমালিন মুক্ত সবজি, খুবই ভালো লাগে খেতে। এরকম সবজি আবার খুবই ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো আমি আপনার ভাইয়াকে বলছিলাম যে আমি অনেক ছোটবেলায় এখানে এসেছি, আব্বুর সাথে অনেকবার এখানে এসেছি। আর হচ্ছে আজকে আব্বুর কথা খুব মনে পড়ছে। আব্বু এখানে চাকরি করতো, সেও অনেক মিস করতেছে এখন। আব্বু হয়তো এই ভিডিওটা দেখলে তার কথা, এখানের কথা মনে পড়ে যাবে।
সরকার এই মিল কারখানাটা বন্ধ করে অনেক মানুষের ভোগান্তিতে পড়তে হয়েছে। অনেকেই এখন চাকরিতে নাই, খুবই কষ্টে তাদের দিন চলছে। তো আমাদের সরকারের উচিত এই মিল কারখানাটা আবার চালু করার। তো আমি আপনার ভাইয়াকে বললাম যে আমাকে একটু ভিডিও করে দাও, পরে ও আমাকে ভিডিও করে দিল। এখন এসেছি আমার ছোটো মা যেখানে মানে যে সাইডটায় চাকরি করে সেটা আপনাদের সাথে একটু দেখানোর জন্য। ছোটো মা এখন এই the ক্রিসেন্ট জুট মিলের অফিসার পদে আছে। তো এই হচ্ছে দোতলায় ছোটো মার অফিস রুমটা। আপনাদের এখন মিটিং চলতেছে, এর জন্য আমি আর আপনাদের উপরে গিয়ে দেখালাম না। তো আমি একটা জিনিস দেখে খুব অবাক হয়েছি। আমি প্রথম এটা বুঝতে পারিনি, কিন্তু আপনাদের ভাইয়া বলল যে দেখো এটা লিফট। তো লিফটের কাছে গিয়ে দেখি যে আসলে লিফটটা তখনকার আমলের, তো অনেক সুন্দর এবং পুরনো। এমন এরকম লিফট এই ফার্স্ট টাইম দেখলাম। এবং বাইরে অনেক সুন্দর ফুল গাছ, সেগুলোর একটু ভিডিও করে নিলাম। লাল ফুলগুলো খুবই ভালো লাগছিল, একসাথে অনেক ফুল ফুটে আছে, খুবই ভালো লাগছে। লাল লাল ফুল, সবুজ পাতা, লাল লাল ফুল, খুবই ভালো লাগছে। তো ছোটো মা এখন মিটিংয়ে আছে, একটু পরেই নিচে আসবে। আমরা অনেকক্ষণ উপরে ছিলাম, তারপর নিচে এসেছি একটু ভিডিও করার জন্য। এই দেখুন এই ফুলটা কত সুন্দর, থোকা থোকা ফুল ফুটে আছে লাল। তো ছোটো মা মিটিং শেষ করে আসলে আমি আপনাদের ভিডিওটা দেখাবো আবার। এটা এত বড় এরিয়া যে আপনাদের কি বলবো, যে সকাল থেকে মনে হয় সন্ধ্যা পর্যন্ত হয়ে যাবে এই এরিয়াটা ঘুরলে। আর এই ক্রিসেন্ট জুট মিলটা কিন্তু অনেক পুরনো, পাকিস্তান আমলের এই মিলটা। তো আমরা এখন যাচ্ছি the ক্রিসেন্ট জুট মিলের ভিতরে, যেখানে আর কি পাট গোডাউন বলা হয়, যেখানে পাট দিয়ে অনেক কিছু তৈরি করা হয়, বস্তা, ব্যাগ, তারপরে আরও অন্যান্য অনেক কিছুই ইত্যাদি এখানে তৈরি করা হতো। সেগুলো এই যে সব কিছু এখন অফ হয়ে আছে, এটা এখন দারোয়ানরা দেখাশোনা করছে। সেগুলোই আমি আপনাদের সাথে ঢুকে একটু শেয়ার করছি। তো আমরা সামনে যাচ্ছি, যেই মিলগুলো এখন অফ আছে সেগুলো একটু দেখতে সামনে থেকে। এই যে মিল নং দুই, ওই সাইডে আছে মিল নং এক, এরকম সবগুলো মিলে এরকম দেওয়া আছে, নাম্বার কাউন্ট করা। তো সবগুলো এই যে দেখতে পাচ্ছেন জব আর কেমন ভাবে পড়ে আছে মিল কারখানাগুলো দেখে খুবই খারাপ লাগছিল।
একসময় এখানে মানুষ থাকতো, মিল কারখানা চালু ছিল, অন্যরকম একটা পরিবেশ ছিল, আর এখন সবকিছুই বন্ধ হয়ে আছে। এখানে এসে মনে হচ্ছিল যে কত পুরনো ভুতুড়ে একটা এলাকায় এসেছি। আসলে এই গা ছমছম করার মতন একটা, এই যে দেখতে পাচ্ছেন the Crescent Jute Mill Company Limited. এখন আমরা যাচ্ছি হচ্ছে কোয়ার্টারের পাশ থেকে। কোয়ার্টারগুলো দেখুন কত পুরনো, দেখলে মনে হয় যে এখানে হয়তো ভূতের আড্ডা আছে। আমারও দেখে এরকমই লাগছিল। এখানে রাস্তাগুলো অনেক সুন্দর, দুই পাশ থেকে গাছ আর মাঝখান দিয়ে রাস্তা, খুবই ভালো লাগছে। তো আমি, ছোট মা, আপনাদের ভাইয়া সবাই গল্প করতে করতে যাচ্ছিলাম। অনেক গল্প করলাম এই মিল নিয়ে। এই যে দেখুন, এটা একটা খেলার মাঠ, সামনে একটা মসজিদ আছে, আর বাইরের বাচ্চারা সব এখানে ঢুকে একটু খেলাধুলা করছে, এদিকে বাতাস ছাড়ছে। এই দুই তিন দিন থেকেই তো ওয়েদারটা একটু মেঘলা, বাতাস হচ্ছে, শীত অনেকটাই কমে গেছে। এবার শীতের অনুভূতিও তেমন পাইনি, খুবই কম ছিল শীতকালটা, খুব অল্প সময় থাকে। এই যে এখন যেখান থেকে যাচ্ছি এটা হচ্ছে কর্মচারীদের জন্য, এটা আপনাদের কি বলে কোয়ার্টার। তো এই কোয়ার্টারগুলো দেখুন কত পুরনো, মন মনে হয় যে এর ভিতর ভূতরা থাকে। আসলে মজা করে বলছি, কিন্তু দেখে এরকমই লাগছে, একটু ভয় ভয়ও লাগছে। দেখুন, দেখতেই কেমন অদ্ভুত লাগছে। তখনকার আমলের বাড়িঘর তো, কোয়ার্টার এরকমই, সব কিছু এইভাবেই ফেলে আছে, শুধু মানুষগুলো আর নেই, গুলো আর নেই। কত মানুষের কত স্মৃতি আছে এখানে। এখন আমরা ক্রিসেন্ট জুট মিল থেকে বের হয়ে যাচ্ছি। তো আপনাদের ভিডিওটা দেখানোর জন্য আমি এখানে এসেছিলাম। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা আর বড় করলাম না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।